লড়াই করো, জিয়ার সৈনিক, লাল সবুজের পতাকায়।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বন্দরে বিশাল র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৫ই সেপ্টেম্বর বিকাল ৩:৩০টার দিকে বন্দর সিএসডি গেট এলাকা থেকে narayangonj জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের একনিষ্ঠ কর্মী মহানগর মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শ্রী ঋষিকেশ মন্ডল মিঠুর নেতৃত্বে এই র্যালিটি বের করা হয়। এর আগে খাজা মাকসুদ আলী শাহ মাজারে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা এবং আরাফাত রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। এছাড়া জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেও দোয়া করা হয়। পরে সেখান থেকে বের করা হয় এক বর্ণাঢ্য র্যালি। র্যালিটি বেশ কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে বন্দর বাজার এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সমাবেশে ঋষিকেশ মণ্ডল বলেন,
দুঃসময়ে আমি একজন মানুষ, আমার সর্বপ্রথম পরিচয় হল আমি একজন মানুষ। আমি সবসময় মানুষের পাশে ছিলাম, অসহায়, দরিদ্র, ছিন্নমূল, যেখানে যে সময় যেই অনুষ্ঠান হয়েছে আমি সবসময় ছিন্নমূলদের পাশে অনুষ্ঠান করার চেষ্টা করেছি। যে জায়গায় দুর্যোগ হয়েছে, বন্যা হয়েছে, সেই জায়গায় আমাদের টিম, আমার নেতৃত্বে আমরা মানুষের পাশে ঝাঁপিয়ে পড়েছি। আমরা সামাজিক কাজ করি, আমরা কোনো সন্ত্রাস করি না। আমরা 5 তারিখের পরে কোনো টেন্ডারবাজি, কোনো সন্ত্রাসী, কোনো কাঠ দখল এগুলির মধ্যে আমরা লিপ্ত ছিলাম না। আমার জনপ্রিয়তার ঈর্ষণীয় হিংসা হয়ে আজকে আমাকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়েছেন। মিথ্যা মামলা দিয়ে কি আমাকে দমানো যাবে? মিথ্যা মামলা দিয়ে কি আমাকে দমানো যাবে? আমি কি কোনো হত্যাকারী? না আমি কোনো সন্ত্রাসী? যারা সন্ত্রাসী টেন্ডারবাজি করেছেন গত 2001 বিএনপির আমলে, যারা টাকা কামিয়েছেন, তারা ফেসিবাদদের সাথে আতাত করে চলেছেন, কিন্তু আমরা কখনো আতাত করে নাই। এটাই তাদের মাথা খারাপ হয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। যে বন্দরের মানুষ আমাদের সাথে যেভাবে ছিল, যেভাবে আমাকে নিয়ে আসছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমি আরো ধন্যবাদ জানাই আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে অর্পণা রানী দাস, সমীর বসু, আর আমার মামলা যিনি লড়েছেন সাবেক ছাত্র নেতা মানিকলাল ঘোষ, তাকেও ধন্যবাদ জানাই। এবং নারায়ণগঞ্জের আমার রাজনীতি করো জাকির খান আমার পরিবারের খোঁজ খবর রেখেছেন, তার ঋণ কখনো শোধ করার মতন নয়, তাকে কৃতজ্ঞতা জানানোর মতন আমার কোনো ই নাই, আমি তার কাছে ঋণী। আমি যদি যারা আমার বিপদে দাঁড়িয়েছিলেন, আমি যদি আমার শরীরের চামড়া বানিয়ে তাদেরকে জুতা বানিয়ে দেই, এই ঋণ কখনো শোধ হবে না। আপনাদের পাশে থেকে কাজ করব। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের, আমার যদি ভুল হয় সেটা আপনারা বিচার করবেন, বিচার করার অধিকার আপনাদের আছে, সেটা আপনাদের আছে। আর যেভাবে অনাকাঙ্ক্ষিক ভাবে যে হত্যা হয়েছে, যারা নির্দোষ, আমি দোনো পক্ষের দিকে বলছি, যারা নির্দোষ তাদেরকে এইভাবে হয়রানিমূলক মামলা দিবেন না। আজকে আমরাও যে আছি, আমরাও নির্দোষ। আজকে মানুষকে বাঁচানোর জন্য কি আমরা মামলা খাবো, এর জন্য কোনো মানুষ মানুষকে বাঁচানোর চেষ্টা করে না। আমরা সবসময় সামাজিক কাজ করেছি, ইনশাল্লাহ সৃষ্টিকর্তার কৃপায় আপনাদের নিয়ে সামাজিক কাজ করে যাব। আমরা ভয় করি না, ভয় করবো না।
এ সময় উপস্থিত ছিলেন বন্দর থানা যুবদলের নেতা নবু হোসেন নবু, কুশিয়ারা ৯ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হোসেন, বন্দর থানা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ জলিল, সাবেক সদস্য সচিব সঞ্জয় মণ্ডল, যুগ্ম আহ্বায়ক প্রশান্ত বর্মন, মোবারক, সদস্য হেলাল উদ্দিন ফয়সাল, মৎস্যজীবী দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আলী, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রাকিব, সাধারণ সম্পাদক আবুল হাসান খোকন, সদস্য রাজু, সুমন, আদিল, চান মিয়া, কলাগাছিয়া ও সাবদি থেকে জামাল, সোনারগাঁও থেকে জাকির, ফরিদ, ওসমান, সাবেক ছাত্রদল নেতা সাব্বির প্রমুখ। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NNTV, Narayanganj.